সিলেট টেস্টে গতকালকে bangladesh তিন উইকেটে হেরে গেল জিম্বাবুয়ের কাছে, এটা নিয়ে কিছু বলবেন কিনা, মানে আপনার পর্যবেক্ষণ কি?
হ্যাঁ, ডেফিনেটলি খুবই অপ্রত্যাশিত, অপ্রত্যাশিত, দুঃখজনক। তারপরে খেলা তো খেলা, হার তো হার, এবং জয় যে দুই দলই জেতার জন্য খেলেছে।
হুম
আমরা দুই হাজার পাঁচেও আমরা অস্ট্রেলিয়াকে হারিয়েছি।
জি,
সো অঘটন ঘটবে, এটা খেলার অংশ। তারপরেও কেন হারলো?
মানে এটাকে অঘটন বলছেন না হতে পারে অঘটন?
অবশ্যই অঘটন। জিম্বাবুয়ের কাছে আমরা এখন হারলে সেটা অঘটন, অঘটন। কারণ আপনার লাস্ট আটটা টেস্টের মধ্যে আমরা সাতটা জিতেছি ওদের সাথে, এর আগে একটা জিতেছি, মোট আটটা।
জি
পর আপনি যদি টোটাল হিসাব করেন সিলেট টেস্টের আগে পনেরোটা বা ষোলোটা টেস্টের মধ্যে আমরা একটা টেস্ট বেশি জিতেছিলাম। তার মানে zimbabwe এ দল না, আপনি যে ছোট করতে পারবেন না।
জি,
এক সময় তারা ভালো দল ছিল, তখন তারা জিতেছে, বাট লাস্ট কয়েক বছর আমাদের জয়ের সংখ্যাটা বেশি।
bangladesh,
কিন্তু এখন আমরা কেন হারলাম? আমার কাছে মনে হয়েছে যে সিলেটের উইকেটে আমরা ফার্স্ট ইনিংসে যেভাবে যতটুকু সতর্ক থাকে ব্যাটিং করা উচিত ছিল, এটা আমরা করিনি। আমরা ভালো স্টার্ট করে করে আমাদের ব্যাটসম্যানরা উইকেট দিয়ে এসছেন, লম্বা ইনিংস খেলতে পারেনি, এবং ফার্স্ট ইনিংসটাই কিন্তু আমাদেরকে ডুবাই দিছে। আমরা টেস্টটাকে ফিফথ ডেতে নিতে পারিনি।
আচ্ছা জি, পরের পরের ম্যাচগুলো নিয়ে যদি কিছু বলেন।
সো পরে তো একটাই test, Chittagong test, Chittagong test, Chittagong second test, ওটা তো আমাদের না জিতলে আমরা সিরিজ হেরে যাবো।
সিলেট টেস্টটা, হ্যাঁ
সো এটা না না জেতার কোনো অপশন নাই, আপনাকে জিততে হবে।
মানে অপশন নেই।
এবং আমি আশাবাদী, কারণ চিটাংয়ের উইকেটটা আর একটু বেশ ব্যাটিং সহায়ক হবে, এবং আমাদের ব্যাটসম্যানরা আমার মনে হয় যে সেখানে কিছু একটা করবেন। এটা ব্যাটসম্যানদেরই যা করা করতে, বোলিংটা ভালো হচ্ছে খারাপ হচ্ছে না, ব্যাটসম্যানদের বেশি রান যদি তারা স্কোরবোর্ডে জমা করতে পারেন, বোলারদের জন্য কাজটা ইজি। মুশফিকুর রহিম সিলেটে দুটো টেস্টেই খারাপ করেছেন, উনি একশোতম টেস্টের দিকে এগোচ্ছেন, নেক্সট নাইনটি সিক্স টেস্ট হবে ওনার।
জি,
তো আমি মনে করি যে ওনার উনি কামব্যাক যদি করেন, সাথে ওনারা যদি সাপোর্ট দেন, আমরা চিটাগং টেস্টে আমরা অ্যাটলিস্ট সিরিজ হারা এড়াতে পারবো।
অর্থাৎ ব্যাটসম্যানদের উপর দিকে আমরা তাকিয়ে থাকছি।
রাইট রাইট,
অনেক ধন্যবাদ তারেক মাহমুদ আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য। আপনার মতামতগুলো নিশ্চয়ই অনেকের কাজে লাগবে এবং ক্রিকেট ভক্ত যারা তারাও নিশ্চয়ই উপভোগ করেছেন।
ধন্যবাদ।